লো স্কোরিং থ্রিলার শুনতে খুবই মানে থ্রিলারময় শোনা, একটা সাসপেন্স রোমাঞ্চ জাগে যে আসলে লো স্কোরিং থ্রিলার খুব ইন্টারেস্টিং হয়। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে আমরা এটাকে একটা লো স্কোরিং থ্রিলার অবশ্যই বলতে পারি, কারণ এই ম্যাচে এমন কিছু ঘটনা ঘটেছে যেটা ক্রিকেট ইতিহাসে কখনো কখনোই ঘটেনি। কি সেগুলো? প্রথম কথা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ যারা ধরুন সারা ক্রিকেট দুনিয়ায় ছড়ি ঘুরিয়েছে শুরু থেকে, ক্রিকেটের যখন জন্মলগ্ন, বিশ্বকাপ যখন শুরু হলো, সাদা পোশাকে যখন মানুষ খেলা শুরু করলো তখন থেকেই, সেটা হচ্ছে তাদের পেসারদের দিয়ে সারা দুনিয়ার এভরিওয়্যার। ওয়েস্ট ইন্ডিজ তো বটে, ক্যারিবীয় তো ছিল একটা আতঙ্কের নাম ব্যাটসম্যানদের কাছে। ইভেন তাদের পেস কোয়ার্টেট ওয়াজ লাইক বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বোলিং অ্যাটাকের অন্যতম হিসেবে এখনো মনে করা হয়। এই ধারা তারা মনে করুন ধরে রেখেছে সবসময়, কিন্তু যে ঘটনাটা কখনোই ঘটেনি সেটাই আজ ঘটলো। একটা ওয়ান ডে ম্যাচ তারা খেলতে নেমেছে উইদাউট এনি সিঙ্গেল পেসার, মানে 50টা ওভারই বল করেছে স্পিনাররা। ওপেনিং দুই এন্ড থেকে স্পিন দিয়ে বোলিং আক্রমণ শুরু ওয়েস্ট ইন্ডিজ ইতিহাসের প্রথম ঘটনা, এবং পুরো 50 ওভার কোনো পেসার না আনা পুরো ক্রিকেট ইতিহাসেরই প্রথম ঘটনা। এর আগে 44 ওভার পর্যন্ত বল করেছে বা 43 ওভার পর্যন্ত পেসাররা, স্পিনাররা, বাট অ্যাটলিস্ট 2-4 ওভার হলেও পেসারদের হাতে যেত, সেটা হলোই না। এবং সেই দলটার নাম হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। অবিশ্বাস্য, এরকম অবিশ্বাস্য নানা ঘটনাই ঘটে যখন বাংলাদেশে খেলা হয়, যখন মিরপুরের উইকেটে খেলা হয়। অনেকেই ট্রল করছেন এই উইকেটটা ধানক্ষেত কিনা, এই উইকেটটা এরকম কিনা, এবং আজকের এই লো স্কোরিং থ্রিলার আসলে বলতে গিয়েও বলতে পারছে না because of wicket. এরকম উইকেটে যখন খেলা হয় তখন আসলে কোনো কিছু প্রেডিক্টেবল থাকে না, সবই আনপ্রেডিক্টেবল হয়ে যায়। বলছিলাম বেশ কিছু ঘটনা ঘটেছে, তার মধ্যে একটা তো বললাম, আরেকটা ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে বাংলাদেশ তাদের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো সুপার ওভার খেলে ফেললো। আমরা বিপিএল এ সুপার ওভার দেখেছি, ইনফ্যাক্ট মেয়েদের ক্রিকেটেও সুপার ওভার দেখেছি, বাট এই প্রথমবারের মতো ছেলেরা ন্যাশনাল টিম আমরা দেখলাম যে তারা সুপার ওভার খেললো এবং কি সুপার ভাবে তারা ফেল করলো এইখানেও। এবং আজকে ইনফ্যাক্ট যদি আপনি তাকান, ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ দুটো দলই চেষ্টা করছিল কিভাবে ম্যাচটি হারা যায়। সিরিয়াসলি ওয়েস্ট ইন্ডিজ যে জায়গা থেকে ম্যাচটা হেরেছে সেটা আসলে তারা একরকম মানে চেষ্টা করে হেরেছে। বাংলাদেশ যে জায়গা থেকে ম্যাচটা হেরেছে সেটাও তো বাংলাদেশের অতীত অভিজ্ঞতা, প্র্যাকটিসের ফসল, যে কিভাবে জেতা ম্যাচ হারতে হয় সেটা আজকে আরো একবার আমরা দেখলাম। এই প্রসঙ্গে একটু অপ্রাসঙ্গিক মনে হবে, তাও বলে রাখি যে বাংলাদেশের মেয়েরা সাম্প্রতিক যে কাজটা করেছে শ্রীলঙ্কার এগেনস্টে বিশ্বকাপে, একটা সহজতম ম্যাচ পৃথিবীর কঠিনতম করে হেরে গিয়েছে। যে ধারাবাহিকতা বাংলাদেশের ক্রিকেট, আমি বলছিলাম যেটা আসলে বাংলাদেশের ক্রিকেট হলেই হয়, ছেলেদের বা মেয়েদের কোনো বিষয় না, অনেকটা একই রকম ভাবে হয়। একই ঘটনা ঘটলো বাংলাদেশের ক্রিকেটে। না হলে আপনি দেখেন একটা সুপার ওভারে গেল খেলা, 6টা বলের ম্যাচ, তার মধ্যে বোলার 2টা ওয়াইড করলেন, একটা নো বল করলেন, আপনি ফ্রি হিট পাইলেন, মানে 3টা রান এক্সট্রা অলরেডি পেয়ে গেছেন। সেই ম্যাচেও আপনি হেরে যান, জিততে পারেন না। মানে এটার এটার জন্য কিন্তু কোনো পৃথিবীর কোনো অজুহাত আপনি দিতে পারবেন না। মেয়েরা যেরকম এখন এসে মানে ওই ম্যাচ হারার জন্য অ্যাটলিস্ট বলতে পারবেন না যে আমাদের তো ফ্যাসিলিটিস নাই, ট্রেনিং নাই, আমরা এইসব ম্যাচ কিভাবে জিতবো। ঠিক একইভাবে আপনিও বলতে পারবেন না যে মিরপুরের উইকেটের সমস্যা, এই উইকেটের কারণে আপনি ম্যাচটা হেরে গেছেন। না ভাই, আপনি 10টা রান সুপার ওভারে বোলার গিফট করার পরেও, নো বল ওয়াইড গিফট করার পরেও যখন করতে পারেন না, that is a serious মানে প্রবলেম ইন your business. প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশে তার মানে সামর্থ্য এটা নাই, বাংলাদেশে তার মানে কোথায় ওয়েস্ট ইন্ডিজে পিছিয়ে দেখেন, জাস্ট খালি চোখে যেগুলো চোখে পড়বে আপনার, বাংলাদেশ ফিনিশিং এ বরাবরই দুর্বল। ইনফ্যাক্ট আজকে যখন 50তম ওভার কে করবেন, আচ্ছা তার আগে আমাদের ক্যাপ্টেন, the captain Mehedi Hasan মিরাজের কথা একটু বলতে হয়। সেটা হচ্ছে তিনি প্রথমত তার as a cricketer performance is downfalling, হ্যাঁ পারফরমেন্স তার ভালো হচ্ছে না। ক্যাপ্টেন হিসেবে তিনি বেশ কিছু ব্লান্ডার করেই চলেছেন, এই ম্যাচেও করেছেন। তিনি মোস্তাফিজের 10 ওভার করাতে পারেননি এবং 50তম ওভার সাইফকে যে করাবেন সেটা আসলে তার প্ল্যানিং এ ছিল না। লাস্ট মোমেন্ট ওই সময় আমি দেখছিলাম যে ইনফ্যাক্ট সৌম্য সরকার বলছিলেন তিনি করতে পারেন, শান্ত গিয়ে তখন আসলে ডিসিশনটা নিয়েছেন বা হেল্প করেছেন মিরাজকে, এবং ফাইনালি সাইফ বল করেছেন এবং দুর্দান্ত বল করেছেন। The only findings আমি যেটা বলছিলাম বারবারই, বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে সাইফ হাসান মানে দুর্দান্ত দুর্দান্ত ব্রেভ হার্টেড ক্রিকেটার, ব্যাটে বলে এবং ফিল্ডিংয়ে যে ক্যাচটা তিনি নিয়েছেন, একেবারে ম্যাচটা যে এতটাও ক্লোজ হয়েছে, all credit goes to Saif. বাংলাদেশের আছে কোথায় পিছিয়ে যে প্রসঙ্গটা বলছে, প্রথমত ফিনিশিং এ বাংলাদেশের বড় বড় দুর্বলতা সেটা আরো একবার দেখলাম, এবং আরেকটা প্রশ্নের উত্তর আমি খুঁজে পেলাম না যে কেন এই পুরো দুটো ম্যাচের 11 11 22 জন ব্যাটসম্যান খেলছেন, তাদের মধ্যে যার হাইয়েস্ট স্ট্রাইক রেট সেই ব্যাটসম্যানকে আপনি সুপার ওভারে খেলালেন না। অবশ্যই আমি রিশাদ হোসেনের কথা বলছি, তাকে কেন সুপার ওভারে, মানে why Najmul Hossain Shanto, why not Rishad 3 নম্বরে? আমি খুবই খুবই অবাক হয়েছি, সারপ্রাইজ হয়েছি ওই জায়গাটা। ইনফ্যাক্ট যখন সাইফ বেরোয় যাচ্ছিলাম আমি ভাবছিলাম যে ও 2 বল খেলে 1 রান করে সাইফ মনে রাগ করে বা তাকে বলতে টিম ম্যানেজমেন্ট থেকে ডাক দিচ্ছে তুমি চলে আসো, তোমাকে দেওয়া হবে না, আমি রিশাদকে পাঠাবো। কিন্তু দেখলাম যে হঠাৎ করে নাজমুল হোসেন শান্ত প্যাড আপ করে রেডি হয়ে আছেন এবং তিনি নামলেন এবং বাংলাদেশের ম্যাচটা যে হেরে গেল, প্রথম কথা হচ্ছে সৌম্য সরকারকে দায়িত্ব নিতেই হবে, কারণ হচ্ছে যে তিনি ওই ফ্রি হিটটা কাজে লাগাতে পারেননি, তিনি যে শটটাতে আউট হয়েছেন সেটাও আসলে একটা শিওর ছক্কা মারার মতোই বল, আসলে ছক্কা মারার মতো। এনিওয়ে ওই সময়টা নিশ্চয়ই আসলে আমি যত সহজে বলছি ততটা সহজ না ব্যাপারটা, বাট স্টিল কোনো অজুহাত আসলে এখানে খোঁজার কোনো সুযোগ নেই বাংলাদেশ দলের। উইকেটের কথা আমি একপাশে সরিয়ে রেখেই বলতে চাই, বাংলাদেশ এখানেই প্রপার ক্রিকেটীয় ব্যর্থতার কারণেই হেরেছে। ব্যাটে বলে দুই জায়গাতেই বাংলাদেশের গেম প্ল্যানিং আছে। গেম প্ল্যানিং এর কথা যখন আসলো, ওয়েস্ট ইন্ডিজের আপনি যদি সুপার ওভারে দেখেন যে টেনশন এবং তাদের দলে মাঠে একটা মিটিং চলছে, ড্যারেন সামি ডাগ আউট থেকে প্রতি মুহূর্তে দলকে নির্দেশনা দিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ক্রিকেটার বারবার তিনি তার মেসেজ পাঠাচ্ছিলেন সুযোগ পেলেই, এবং ডাগ আউট থেকে যত রকমভাবে ইশারা করা সম্ভব সবার মধ্যেও একটা ইন্টেন্সিটি কাজ করছিল এবং খুব অ্যানিমেটেড কোচ। বিপরীতে বাংলাদেশের ডাগ আউট যদি দেখেন, এবং বাংলাদেশের যদি আপনি ব্যাটসম্যানদের দেখেন, নো টক, দুইজনের মধ্যে দুজন ব্যাটসম্যান। এবং বাংলাদেশের এগেনস্ট ওয়েস্ট ইন্ডিজ যখন শেষ বলের সময় তারা একটা দলগত মিটিং করে ফেলছে, ডাগ আউট থেকে ড্যারেন সামি নির্দেশনা দিচ্ছেন, অন্যান্য কোচিং স্টাফরা সবাই কথা বলছেন, এক্সাইটেড। বাংলাদেশের ডাগ আউট একেবারেই চুপচাপ, ক্রিকেটাররা দুই প্রান্তে দুজন দাঁড়িয়ে আছেন, ব্যাট করবেন, শেষ বল ভাই একটা ন্যূনতম প্ল্যানিং, কথাবার্তা তো মানুষ এই সময় বলে, বা একটা গ্যাম্বল হলেও তো করে, শেষ বল খেলতে গিয়ে আমি খেলবো না, আমি সরে যাবো, এরকম একটা কিছু একটা তো করতে হবে। একটু টাইম ওয়েস্ট করেন, কি কারোর সাথে কথা বলেন, কেউ তো আসবে ড্রেসিং রুম থেকে, ডাগ আউট থেকে মাঠে ব্যাটসম্যানদের কিছু একটা বলবে, নাথিং। এইটাই হচ্ছে বাংলাদেশ দলের সবচেয়ে সবচেয়ে বড় বড় প্রবলেম, যে প্রবলেম থেকে বাংলাদেশ মানে একটা ঘূর্ণাবর্তেই ঘুরপাক খেয়ে যাচ্ছে। মানে ঘুরে ফিরে ওই বেঙ্গালুরুর উদাহরণটাই দিতে হয়, কারণ ওটাই আসলে আমাদের কাছে সবচেয়ে একটা মানে পরিষ্কার উদাহরণ চোখে দেখা, যেটার সঙ্গে সবাই রিলেট করতে পারবে। যে ওই ম্যাচেও যখন বাংলাদেশ 3 বলে 2 রান করতে পারেনি এবং সেই সময় মুস্তাফিজের ওই দৌড়ের আগে মানে শেষ বলের সময় তারা কেউ কোনো কমিউনিকেশন করেননি, ব্যাটসম্যানরা কথা বলেননি, এবং এটা ছিল সবচেয়ে বড় দুঃখ আফসোসের জায়গা। বাংলাদেশ আজকে 2025 সালে আরও একটা ক্লোজ ম্যাচ, মানে সুপার ওভারে গেল প্রথমবারের মতো, এবং they had no clue যে তারা আসলে কি করবে, কি করছে, কোনো কথা বা communication is very very important. আজকে সোহানকে হয়তো অনেকে দোষ দেবেন যে যেভাবে তিনি আসলে সোহান ওই ক্যাচটা নিতে গিয়েছেন, প্রবলেম ফিল্ডারের ক্যাচ ছিল, ক্যাচটা তিনি ড্রপ করেছেন, নিতে পারেননি। কিন্তু এই সমস্ত বিতর্কের বাইরেও বাংলাদেশের সুপার ওভারে ম্যাচটা জেতা উচিত ছিল, বাংলাদেশ সেটা জিততে পারেনি এই কয়েকটি কারণে। একটা হচ্ছে যে নিজেদের মধ্যে কমিউনিকেশন, দল হিসেবে জয়ের যে একটা ব্যাপারটাই বাংলাদেশের মধ্যে ছিল না। হলে আপনি আপনার সুপার ওভারে 3 নম্বরে আপনার বেস্ট ব্যাটারকে বসিয়ে রেখে, রিশাদকে বসিয়ে রেখে একটা গ্যাম্বলিং না করে আপনি নাজমুল হোসেন শান্তকে নামেন, বাইরে থেকে 50 ওভারের ম্যাচ বাংলাদেশ আবারও প্রথম থেকে ব্যাট করা শুরু করলো, সাইব, সৌম্য, এরপরে শান্ত, এরপরে হৃদয়, এইভাবে আসতে থাকবে। This is super over man. এবং বাংলাদেশের ন্যূনতম মানে কোনো গেম প্ল্যানে কোনো গ্যাম্বলিং করার মতো কিছু দেখলাম না, কোনো কিছুতেই না। সো এই ম্যাচ নিয়ে আসলে আমার মনে হয় একটা জাস্টিস হয়েছে। জাস্টিস হয়েছে কি, সিরিজটা এখন সমতায়, কারণ এরকম উইকেটে খেলা আসলে মিনিংলেস। কি হচ্ছে এই সিরিজ থেকে আসলে কে কি পাবে? ওয়েস্ট ইন্ডিজ সব স্পিনারদের দিয়ে বল করালো, বাংলাদেশ একজন পেসার নিয়ে খেলছে। এই সিরিজ জিতলেই বা কি হবে? হ্যাঁ, আপনার পয়েন্ট যোগ হবে, আপনি বিশ্বকাপে সরাসরি খেলার ব্যাপারে এগিয়ে যাবেন, but as a cricketing nation এটাতে আসলে আপনার কতটুকু ডেভেলপমেন্ট হবে, আপনার কতটুকু আপনি মনে করবেন যেখান থেকে আপনি গেইনার হচ্ছেন, আমার তো মনে হয় সেটার ফলাফল আসলে জিরো। সো এই জায়গাটায় বরং ওয়েস্ট ইন্ডিজ জিতেছে, সিরিজটা এখন অ্যালাইভ আছে, একে একে ড্র হয়েছে এবং ওয়েস্ট ইন্ডিজ বেটার, প্রপার, সব দিক দিয়ে বাংলাদেশের চেয়ে বেটার ক্রিকেট খেলে জিতেছে, এটা আসলে স্বীকার করে বাংলাদেশের আসলে বোঝা উচিত যে তারা আসলে কোন কোন জায়গায় ভুল করছে এবং কেন তারা জিততে পারছে না এরকম ম্যাচ। আমার মনে হয় মেয়েদের কাছ থেকেও তারা টিপস নিতে পারে যে আসলে ঠিক ওই সময়ে কি হয়, ছেলেরাও বরং তাদের নিজেদের দুঃখ ভাগাভাগি করে নিতে পারে। সো অ্যাটলিস্ট শেষ ম্যাচটা আরও একটা লো স্কোরিং হবে, আরও একটা থ্রিলার হোক, ক্লোজ কন্টেস্ট হোক এবং বেটার টিম জিতুক। যদি বাংলাদেশ এরকম খেলে জেতার দরকার নাই, বরং ওয়েস্ট ইন্ডিজ সিরিজ জিতে নিক। বেচারারা খুব খারাপ সময় পার করে সবসময়, আর বাংলাদেশ তাদেরকে এই দেশের মাটিতে হারিয়েই সবসময় বেশ একটা একসময় যেটা জিম্বাবুয়ের সঙ্গে হতো, এখন আমরা প্রায় ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই কাজটা করি। বাট এই সমস্ত সিরিজ এরকম ক্লোজ হলে বরং অ্যাজ অ্যান অডিয়েন্স দেখতে ভাল লাগে। আজকের মতো তাহলে বিদায় নেই, বাই বাই, টাটা।